আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেশের মাটিতে প্রথমবার বাংলাদেশ এবং নেদারল্যান্ডস টি-20 ম্যাচে মুখোমুখি হচ্ছে। এর আগে বাংলাদেশ এবং নেদারল্যান্ডস পাঁচবার টি-20-তে মুখোমুখি হলেও সেগুলো সবগুলো ম্যাচই দেশের বাইরে ছিল, যেখানে চারটি ম্যাচই বাংলাদেশ জয়লাভ করেছে। এখন কথা হচ্ছে বাংলাদেশ এবং নেদারল্যান্ডস মধ্যকার তিন ম্যাচে টি-20 সিরিজের যে আজকে প্রথম টি-20টি শুরু হচ্ছে সন্ধ্যা 6টায় সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে, এই ম্যাচে বাংলাদেশের একাদশটা কীরকম হবে? প্রথমত বাংলাদেশের এই যে নেদারল্যান্ড সিরিজের যে স্কোয়াডটা রয়েছে 16 সদস্যের, এই স্কোয়াডের মধ্যে 8 জন ব্যাটসম্যান রয়েছে। 8 জন ব্যাটসম্যানের মধ্যে 6 জন ব্যাটসম্যানকে নিয়ে কিন্তু বাংলাদেশের একাদশটা সাজানো হবে। 8 জন ব্যাটসম্যান হচ্ছে তানজিদ তামিম, পারভেজ হোসেন ইমন, লিটন দাস, সাইফ হাসান, তাওহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি, নুরুল হাসান সোহান এবং জাকের আলী। এই 8 জন থেকে 6 জন থাকবে। এর মধ্যে ফিক্স তো 6টা নাম আছে আগে থেকে, তানজিদ তামিম, পারভেজ হোসেন ইমন, লিটন দাস, তাওহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি এবং জাকের আলী। কিন্তু এই 6 জনের মধ্যে দুইটা পরিবর্তন হতে পারে, দুইটা ক্রিকেটার বাদ পড়তে পারে, তারা হচ্ছে পারভেজ হোসেন ইমন এবং শামীম হোসেন পাটোয়ারি। অন্যদিকে যদি এই দুইজন ক্রিকেটার একসাথে বাদ না পড়লে কমপক্ষে একজন ক্রিকেটারকে ছাড়া আজকে নামতে হতে পারে। মূলত গত কয়েকদিন আগে কিন্তু সিলেটে একটা প্র্যাকটিস ম্যাচ খেলেছিল বাংলাদেশ। সেই ম্যাচে কিন্তু বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে কিন্তু পারভেজ হোসেন ইমন কিন্তু ইনজুরি হয়ে মাঠ থেকে উঠে গিয়েছিল, পরবর্তীতে নেমে সে আউট হয়ে গিয়েছিল। অন্যদিকে তার একটা ইনজুরি সংখ্যা এখনো রয়েছে, যদিও বলা হচ্ছে যে সে ইনজুরি মুক্ত হয়েছে। অন্যদিকে শামীম হোসেন পাটোয়ারি বেশ কিছুদিন যাবৎ কিন্তু একটা ভাইরাল জ্বরে আক্রান্ত, যার কারণে এই দুইজনের যে কোনো একজন তো বাদ পড়ছে মানে ইনজুরির কারণে, অথবা দুইজনই একাদশের বাইরে থাকতে পারে। ধরে নিলাম যদি পারভেজ হোসেন ইমন না থাকে এবং শামীম হোসেন পাটোয়ারি না থাকে, সেক্ষেত্রে তাদের জায়গাতে একাদশে কারা আসবে? সেই হিসাবে পারভেজ হোসেন ইমনের জায়গাতে সাইফ হাসান একাদশে আসবে এবং শামীম হোসেন পাটোয়ারির জায়গাতে নুরুল হাসান সোহান একাদশে আসবে। এটা তো ফিক্সড। কিন্তু একাদশের সিরিয়ালটা কিভাবে হবে? সেক্ষেত্রে যদি এই দুইজন না থাকে এবং সাইফ এবং সোহান যদি আসে, সেক্ষেত্রে ওপেনিংয়ে তানজিদ তামিমের সাথে সাইফ হাসান নাকি লিটন দাস নামবে। এখন সাইফ হাসান কিন্তু যেই তার এবছর যতগুলা ফ্রাঞ্চাইজ লিগ বা বিপিএল খেলেছে সে কিন্তু ওপেন করেনি, সে 3 নম্বর পজিশনে কিন্তু নামে। সেই হিসাব করলে পারভেজ হোসেন ইমন না থাকলে তামিমের সাথে লিটন ওপেন করতে পারে, সাইফ হাসানকে 3-এ দেখা যেতে পারে, 4-এ তাওহিদ হৃদয়, 5-এ শামীম হোসেন পাটোয়ারির জায়গাতে নুরুল হাসান সোহান, 6 নম্বরে জাকের আলী খেলবে। তখনই বোলিং পজিশনের 5টা কে থাকবে? মাহিদি হাসান এই অফ স্পিনার, সে তো কনফার্ম একাদশে থাকবে। রিশাদ নাকি নাসুম আহমেদ? এই হিসাব করলে নাসুম আহমেদ সবশেষ যে টি-20 ম্যাচটা খেলেছিল পাকিস্তানের বিপক্ষে, সেই ম্যাচে কিন্তু ছিল নাসুম আহমেদ, 2টা উইকেট শিকার করেছিল, ভালো বোলিং করেছিল। নাকি রিশাদ হোসেনকে খেলাবে, যে রিশাদ হোসেন প্রথম 2টা ম্যাচ খেলেছে তবে এক্সপেন্সিভ বোলিং করেছে। এখন রিশাদ এবং নাসুমের যে কোনো একজন থাকবে, এর মধ্যে রিশাদ হোসেনের থাকার সম্ভাবনাটা একটু বেশি, কিন্তু নাসুম আহমেদ যদিও লাস্ট ম্যাচে ভালো বোলিং করেছিল। আর পেসার কোন তিনজন থাকবে? তাসকিন, মুস্তাফিজ, শরীফুল, তানজিম সাকিব এবং সাইফুদ্দিন, এই পাঁচজনের কোন তিনজন থাকবে? সবশেষ যেই ম্যাচটা খেলেছিল সেখানে কিন্তু তাসকিন, শরীফুল এবং সাইফুদ্দিন খেলেছিল, যেখানে তাসকিন 3টা উইকেট শিকার করেছিল, শরীফুল একটা উইকেট শিকার করেছিল এক্সপেন্সিভ হলেও, আরেকটা হচ্ছে সাইফুদ্দিন একটা উইকেট শিকার করেছিল, ইকোনমিক্যাল বোলিং করেছিল, পাশাপাশি ব্যাট হাতে 34 বলে 35 রানে অপরাজিত ছিল। তবে ফার্স্ট ইলেভেন এখানে সাইফুদ্দিনকে দেখা নাও যেতে পারে, বাকি চারজনে যে কোনো তিনজন থাকতে পারে। সেক্ষেত্রে তাসকিন আহমেদ সবশেষ যে পাকিস্তান সিরিজে দুইটা ম্যাচ খেলেছে, প্রথম এবং তৃতীয় টি-20 দুই ম্যাচ খেলে 6টা উইকেট শিকার করেছে, তাই তাসকিন আহমেদ তো একাদশে থাকার সম্ভাবনা বেশি। মুস্তাফিজ প্রথম দুইটা টি-20 খেলে 3টা উইকেট শিকার করেছে, ভালো ইকোনমি রেটে বল করেছে, মুস্তাফিজেরও একাদশে থাকার সম্ভাবনা বেশি। শরীফুল দুইটা ম্যাচ খেলেছে, দুই ম্যাচ খেলে শরীফুল 4টা উইকেট শিকার করেছে, দ্বিতীয় এবং তৃতীয় টি-20 শরীফুলের থাকার চান্স আছে, তবে মুস্তাফিজ শরীফুলের যে কোনো একজন খেললে মুস্তাফিজই থাকবে, শরীফুল থাকবে না। তাহলে কি তানজিম হাসান সাকিব একাদশে থাকবে কিনা? কারণ তানজিম হাসান সাকিব কিন্তু যেই ম্যাচগুলো খেলেছে সেখানে কিন্তু ভালো বল করেছে পাকিস্তান সিরিজে। এরকম হতে পারে তাসকিন আহমেদ তো থাকবেই, পাশাপাশি মুস্তাফিজুর রহমান বাহাতি পেসার সে থাকবে। তৃতীয় পেসার হিসেবে এখানে তানজিম হাসান সাকিবকে রাখা হতে পারে, যেহেতু সিলেটের সন্তান এবং সিলেটের মাঠে তার খেলার অভিজ্ঞতা রয়েছে, সেই হিসেবে তানজিম সাকিবকে নিয়ে মাঠে নামা হতে পারে। সেই হিসাবে এখন বোলিং ডিপার্টমেন্টে রিশাদ হোসেন, তারপর মাহিদি হাসানের সাথে তাসকিন, মুস্তাফিজ এবং তানজিম সাকিবের একাদশে থাকার সম্ভাবনা বেশি। আর অন্যদিকে ব্যাটিং ডিপার্টমেন্টে যেটা দুইটা পরিবর্তন হলে সাইফ এবং সোহান আসবে, কিন্তু যদি একটা পরিবর্তন হয়, উদাহরণস্বরূপ শামীম হোসেন পাটোয়ারি খেলতে পারলো না, পারভেজ হোসেন ইমন খেলতে পারলো, সেক্ষেত্রে তানজিদ তামিমের সাথে ইমন ওপেন করবে, 3-এ লিটন দাস, 4-এ তাওহিদ হৃদয়, 5-এ সোহান, 6-এ জাকির আলী খেলবে। তবে সাইফ হাসানের একাদশে থাকার একটা সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে সাইফ হাসান একাদশে থাকলে তাওহিদ হৃদয়কে এখানে বসানো হতে পারে। শেষ 5-7টা যদি টি-20 ইন্টারন্যাশনাল ম্যাচ দেখুন, সেখানে কিন্তু সাইফ হাসান যে আহামরি পারফরমেন্স করেছে এরকম না, খুব বেশি বল খেলে ফেলে সে, এমনকি তাওহিদ হৃদয়ের উপরে কিন্তু খুব বেশি একটা ভরসা আগের মতো করা যায় না। সেই হিসাবে সাইফ হাসানকে তাওহিদ হৃদয়ের জায়গাতে কিন্তু এখানে দেখা যেতে পারে 4 নাম্বার পজিশনে। এখন ব্যাটিংয়ের যে পজিশনগুলো 1 থেকে 6 পর্যন্ত, সেটার মধ্যে একটা ডামাডোল রয়েছে। প্রথমত ইমন এবং শামীমের ইনজুরি কি দুইজন খেলবে নাকি একজন খেলবে সেটা নিয়ে একটা বিষয় রয়েছে, সেটার কারণে কিন্তু আপনি কাকে খেলাবেন না খেলাবেন সেটা নিয়ে কিন্তু ঝামেলা রয়েছে। যদি ইমন একাদশে থাকে তাহলে তো ওপেন করবে সে, শামীম হোসেন পাটোয়ারি না খেলার সম্ভাবনা সবচেয়ে বেশি, সেক্ষেত্রে সোহান একাদশে চলে আসবে। অর্থাৎ শামীম হোসেন পাটোয়ারি না খেলে সোহান চলে আসবে, আর অন্যদিকে ইমন না খেলে সাইফ হাসান চলে আসবে। আবার ইমন থাকলেও সাইফ হাসান আসার সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে তাওহিদ হৃদয়ের জায়গাতে সাইফ হাসান আসতে পারে। আর যারা যারা খেলা কোথায় দেখবেন ভাবছেন, বাংলাদেশ থেকে দুইটা বেসরকারি টিভি চ্যানেল টি স্পোর্টস এবং নাগরিক টিভি খেলাগুলো সরাসরি সম্প্রচার করবে 3টা ম্যাচই। আর এছাড়া ওটিটি প্ল্যাটফর্ম ট্যাপমেট বাংলাদেশ থেকে বাংলাদেশে সম্প্রচার করবে ওটিটিতে। এছাড়া বাংলাদেশের বাইরে পাকিস্তানে ওটিটি প্ল্যাটফর্ম ট্যাপমেটে খেলা দেখা যাবে, ভারত থেকে দেখা যাবে ফ্যান কোডে। এছাড়া রেস্ট অফ the world মানে এই বাংলাদেশ, ভারত, পাকিস্তানের বাইরে বিশ্বের অন্যান্য দেশ থেকে টি স্পোর্টস টিভি এবং যেসব চ্যানেল টি স্পোর্টস টিভি দেখা যায় যেসব দেশে, এবং টি স্পোর্টসের ইউটিউব চ্যানেলে বাংলাদেশ, ভারত, পাকিস্তানের বাইরের দেশগুলো দেখতে পারবে। এবং বাংলাদেশ কিন্তু নেদারল্যান্ডসের বিপক্ষে যে 5টা টি-20 ম্যাচ খেলেছে, 2012-তে নেদারল্যান্ডসের মাঠে দুইটা, সেখানে একটা জিতেছে একটা হেরেছে। 2016-তে খেলেছে ইন্ডিয়াতে টি-20 বিশ্বকাপে ধর্মশালাতে, সেখানে বাংলাদেশ জিতেছে 8 রানে। তারপর 2022 টি-20 ওয়ার্ল্ড কাপে অস্ট্রেলিয়ার হোবার্টে নেদারল্যান্ডসকে বাংলাদেশ 9 রানে হারিয়েছে এবং সবশেষ 2024-এ ওয়েস্ট ইন্ডিজের কিংসটাউনে বাংলাদেশ নেদারল্যান্ডসকে 25 রানে হারিয়েছে। অর্থাৎ লাস্ট তিনবারে দেখায় কিন্তু তিনবারই বাংলাদেশ জয়লাভ করেছে, তাই বাংলাদেশ অবশ্যই এই ম্যাচে এগিয়ে। আপনার মতামত কি? বাংলাদেশ নেদারল্যান্ডস প্রথম টি-20 ম্যাচে কোন দল ফেভারিট এবং একাদশ কিরকম হবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।